বন্ধুরা, আপনি যদি কোথাও ট্রাভেল করতে চান তো ট্রেনের টিকিট বুকিং আগে থেকেই হয়ে গেছে, এখনও আপনি ট্রাভেল করেননি, বাট এখন আপনার কিছু জানার প্রয়োজন আছে। যেমন এক্সাম্পল থ্রু আমি কিছুদিন আগে আপনাকে জানিয়েছিলাম যে হাওড়া থেকে ব্যাঙ্গালোর যাওয়ার রুটে দুরন্ত এক্সপ্রেসে খাবার দেওয়া হচ্ছে কি হচ্ছে না, সেটা আমার জানার দরকার আছে। তো আপনি কিভাবে জানবেন? আপনি হাওড়া থেকে ব্যাঙ্গালোর, হাওড়া থেকে দিল্লি, হাওড়া থেকে বোম্বাই, হাওড়া থেকে চেন্নাই, যে কোনো রুটে যেতে পারেন। তো সমস্ত রুটেই যে কোনো ট্রেনে আপনি টিকিট বুকিং করে থাকেন না কেন, সেই ট্রেনের যদি কিছু জানতে চান, যদি কোনো প্রবলেম হয়ে থাকে, কিছু জানার থাকে, তাহলে আপনি রেলওয়ের এক অধিকারীর সাথে কিভাবে যোগাযোগ করবেন সেটা আজকে এই ভিডিওতে আমি আপনাকে জানাবো। নমস্কার বন্ধুরা, আমার নাম বিজয়, আপনারা দেখছেন Top ten new topic channel. তো চলুন আজকে ভিডিও শুরু করি। তো দেখুন, কিছুদিন আগে আমি একটা ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম যে হাওড়া থেকে ব্যাঙ্গালোর যাওয়ার দুরন্ত এক্সপ্রেসে ট্রেনে খাবার দেওয়া হচ্ছে কি হচ্ছে না। করোনা ভাইরাসের জন্য ট্রেনের খাবার কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল, বাট এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, করোনা ভাইরাসের পরিস্থিতি এখন নিয়ন্ত্রণেই আছে। তো এখন এই পরিস্থিতিতে আমার জানার ইচ্ছা হচ্ছে যে দুরন্ত এক্সপ্রেসে ট্রেনে খাবার দেওয়া হচ্ছে কি হচ্ছে না, কারণ আমি কিছুদিনের মধ্যেই ট্রেনে ট্রাভেল করব, সেই ট্রেনের টিকিট বুকিং করা হয়ে গেছিলো। তো এটা আপনি কিভাবে জানতে পারেন? তো এটা জানার জন্য আপনাকে আমি যে যেভাবে জানিয়েছিলাম, তখন আমি রেলওয়ের এক অধিকারী পার্সোনালি কথা বলেছিলাম, তো ওখান থেকে বলা হয়েছিল যে হ্যাঁ ট্রেনে খাবার দেওয়া হচ্ছে না। বাট আবার যখন দ্বিতীয়বার যোগাযোগ করেছি তো তখন আমাকে বলা হয়েছিল যে আপনি ওয়ান থ্রি নাইনে যোগাযোগ করুন। তো আপনার আপনারা যদি কোনো প্রশ্ন থাকে, কোনো জানার ইচ্ছা থাকে রেলওয়ের যে কোনো ইনফরমেশনের জন্য, যে কোনো প্রবলেমের জন্য, তো আপনি ওয়ান থ্রি নাইন এই নাম্বারে কল করে আপনি সমস্ত কিছু জানতে পারেন। আপনার হয়তো পিএনআর নাম্বার জানতে চাইছে বা কিছু একটা এমন যেটা আপনার টিকিটে লেখা আছে সেইগুলো জানতে চাওয়া চাওয়া হবে। বেসিক্যালি পিএনআর নাম্বারে জানা জানেন, ঠিক আছে। তো পিএনআর নাম্বার আপনি বললেই ওখান থেকে আপনাকে, বা ট্রেনের নাম, যে ট্রেনে আপনি যাবেন সেই ট্রেনের নাম, নাম্বার এইগুলো জিজ্ঞেস করবে। ওইটা আপনি বললেই আপনাকে সমস্ত আপনার যেই প্রশ্নটা আপনি যেই প্রশ্নটা করবেন তার অ্যান্সার অবশ্যই আপনি এখান থেকে পেয়ে যাবেন। বাট ওয়ান থ্রি নাইনে কল করার পর আপনাকে কিন্তু অনেক কম্পিউটারে একটা বকবক করবে, বাট আপনাকে সঠিক ইনফর্ম সঠিকভাবে ওটাকে ক্লিক করতে হবে। এক দুই তিন চার এরকমভাবে ক্লিক করুন ক্লিক করুন বলবে, ওরকমভাবে আপনাকে ক্লিক করে নিতে হবে। তো এইভাবে আপনি ফুল ইনফরমেশান জানতে পারবেন সেই ট্রেনে, যেই ট্রেনে আপনি ট্রাভেল করতে চাইছেন। তো আশা করছি আজকে ভিডিও থেকে অনেক ইনফরমেশান আপনি পেয়েছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আপনার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকম ট্রাভেল এবং হেলথ সম্পর্কে ভিডিও হামেশাই এই চ্যানেলে আসতে থাকে। তো আবার দেখা যাবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন, নমস্কার।